আজকের এই প্রোগ্রামটা আমার কাছে যেটা লেগেছে, এটা আমার লাইফে একটা এক্সেপশনাল প্রোগ্রাম। আমাদের রান্নাকে শৈল্পিক রূপ দেওয়া যায় এবং দিতে পেরেছি, আমি এই রূপায়ণ সিটিতে এসে বুঝলাম। এরা এখানকার রাঁধুনিরা, গৃহিণীরা আমাদের কাছে শিখছে, তারা উপকৃত হচ্ছে। আর ডেফিনেটলি রূপায়ণ সিটির এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই, স্বাগত জানাই। আর আমি বলবো rupayan city এরকম উদ্যোগ আরও নিক, তাতে করে আমাদের বাংলাদেশের যারা যে গৃহিণীরা আছে তারাও আরও উপকৃত হোক এবং আমাদের এই ফুড ইন্ডাস্ট্রিটা আমাদের গৃহিণীদের কাছে নিয়ে আসতে পারি। আর আমরা যে গৃহিণীদের কাছে নিয়ে আসতে পারি, এটারই একটা সফল উদ্যোগ এই rupayan city. ওয়াসাম, অসম্ভব অসম্ভব। মানে আমি প্রথমে ঢুকে এত বুঝতে পারিনি, আমি এই প্রথমে আজকে আসলাম। আমি তো ইউরোপে অনেক জায়গায় গেছি। আমি রূপায়ণ সিটিতে যখন ঢুকলাম তখন আমার এক কলিগকে বলছিলাম যে দেখো, লাইক এ ইউরোপ। আমরা যখন ইউরোপে কোনো আবাসিক জায়গায় যেতাম তখন এই এনভায়রনমেন্টটা পেতাম। এর ভিতরে all type of social facilities আছে, এটা আমি মনে করি। তাদের প্রতি আমার মেসেজ আর কি, আমার অনুরোধ আর কি, rupayan city যত সুন্দর আপনারাও তত সুন্দর। আপনারা আগামীতে আরও সুন্দর হবেন এবং তার জন্যে যা যা করার দরকার আমরা তা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ।